বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সফল ও আলোচিত তারকা সাকিব আল হাসান আবারও শিরোনামে। সম্প্রতি প্রথম আলোকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে নিজের কেরিয়ার এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেন তিনি। সেখানে একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার বলেন, গত ১৮ বছর নাকি সর্বশেষ ৬ মাস, কোনটা দেখে আমাকে বিচার করবেন তা আপনাদের ইচ্ছা। এই কথার মাধ্যমে সাকিব বোঝাতে চেয়েছেন যে তার দীর্ঘ ১৮ বছরের আন্তর্জাতিক কেরিয়ারের অবদান বিবেচনা না করে সাম্প্রতিক কিছু বিতর্কিত ঘটনার ভিত্তিতে তাকে মূল্যায়ন করা অনুচিত। সাকিব বলেন, আমি মনে করি বাংলাদেশের হয়ে খেলার সুযোগটা আমার প্রাপ্য। বেশিরভাগ মানুষই চায় আমি দেশের হয়ে খেলে অবসর নিই এবং আরও কিছুদিন চালিয়ে যাই। চলতি সময়ে মাঠের বাইরে থাকলেও তিনি এখনও জাতীয় দলে ফেরার আশাবাদ ব্যক্ত করেন। বলেন, আমার বিশ্বাস আরও ১-২ বছর খেলতে পারব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর সঙ্গে সম্পর্ক ও ভবিষ্যৎ নিয়ে তিনি সরাসরি কোনো সমালোচনা না করলেও জানান, তিনি বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং দেশের হয়ে আবার মাঠে নামার অপেক্ষায় আছেন। সাকিবের এমন বক্তব্যে অনেকেই তার প্রতি সহানুভূতিশীল হয়ে পড়েছেন। ক্রিকেট যোদ্ধা থেকে শুরু করে ভক্তরা মনে করেন, দেশের ক্রিকেটকে সাকিব যা দিয়েছেন তার মূল্যায়ন হওয়া উচিত সম্মানের সঙ্গে। বর্তমানে জাতীয় দলে নতুন প্রজন্মের অনেক ক্রিকেটার উঠে এলেও অভিজ্ঞ সাকিবের মতো এমন একজন পারফর্মারের প্রয়োজনীয়তা দল সবসময় অনুভব করবে, এমনটা বলছেন বিশ্লেষকরা। সামিরা জান্নাত, Panchakhanda TV।